স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার শেয়ার করব। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। পূবালী ব্যাংকে আপনারা যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 6% হারে। 6% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ এক মাস পর পর আপনারা মুনাফা পাবেন 500 টাকা। এই 500 টাকা পাবেন আপনারা প্রতি লাখে বা এক লাখে। এখন আপনারা যদি 10 লক্ষ, 20 লক্ষ, 50 লক্ষ টাকার এই ফিক্সড ডিপোজিটটি করতে চান তাহলে আপনি কি করবেন, 500 টাকাকে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্ট দিয়ে আপনি গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার যে অ্যামাউন্ট রয়েছে সেটি কিন্তু বেরিয়ে আসবে। আপনার মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের যে ডকুমেন্টগুলি রয়েছে সেগুলি জমা দেন তাহলে কিন্তু 10% ট্যাক্স কর্তন করবে। তো বন্ধুরা আপনার হচ্ছে 500 টাকায় 10% ট্যাক্স কাটার পর আপনি হচ্ছে হাতে পাবেন 450 টাকা। আর আপনি যদি কোনো ধরনের ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু 15% ট্যাক্স কর্তন করবে। তো 500 টাকায় 15% ট্যাক্স কর্তনের পর আপনি পাবেন হচ্ছে 425 টাকা। আপনি যদি 3 মাস মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9% হারে। 9% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 3 মাস পর পর আপনি মুনাফা পাবেন 2250 টাকা। 2250 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 2025 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 1912 টাকা। পূবালী ব্যাংকে আপনি যদি 100 দিন মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রেও আপনি মুনাফা পাবেন 9% হারে। 9% হারে প্রতি লাখে মেয়াদান্তে অর্থাৎ 100 দিন পর পর আপনি মুনাফা পাবেন 2465 টাকা। 2465 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 2219 টাকা। আর আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে 15% ট্যাক্স কর্তন করবে। 15% ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন 2095 টাকা। 6 মাস মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের এফডিআর করলে আপনি মুনাফা পাবেন 9% হারে। 9% হারে প্রতি লাখে মেয়াদান্তে আপনি মুনাফা পাবেন 4500 টাকা। 4500 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 4050 টাকা। 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 3825 টাকা। পূবালী ব্যাংকে আপনি যদি 1 বছর মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 9.25% হারে। 9.25% হারে প্রতি লাখে মেয়াদান্তে আপনি মুনাফা পাবেন 9250 টাকা। 9250 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 8325 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 7862 টাকা।
তো এই ছিল বন্ধুরা পূবালী ব্যাংকের এফডিআর এর মুনাফার হার। এখন আমি আপনাদের সাথে এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করছি। যে কোনো অ্যামাউন্টের এই স্কিম করা যাবে, কোনো লিমিট নেই। এই এফডিআর স্কিমের অ্যাকাউন্টের বিপরীতে আপনি সর্বোচ্চ 90% লোন সুবিধা নিতে পারবেন। স্কিমের মেয়াদ শেষ হলে অটো রিনিউ হয়ে যাবে। 10 লক্ষ টাকার বেশি এই স্কিম করলে ট্যাক্স রিটার্ন লাগবে। আপনি চাইলে যৌথভাবে একাধিক ব্যক্তি মিলে এই স্কিম করতে পারবেন। এই স্কিমটি করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।